নমস্কার, শুরু করছি প্রতিদিনকার মতো আজও আজ সকালে কি লেখা আছে কপালে অনুষ্ঠান। অনুষ্ঠানে প্রথমে সকলকে জানাই সুপ্রভাত, শুভেচ্ছা এবং শুভকামনা। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং আনন্দে আছেন। প্রতিদিনকার মতো আজও দেবো দিনের পরিচিতি, সূর্যোদয়, সূর্যাস্ত, গঙ্গায় জোয়ার ভাটা, শুভকর্ম, দিনের স্মৃতিচারণ এবং সাথে থাকবে বারোটি রাশির অতি মূল্যবান সামগ্রিক এবং সংক্ষিপ্ত রাশিফল। কারোর ব্যক্তিগত জন্ম সময়, জন্ম তারিখ, জন্মস্থান নিয়ে নয়। তাই দেরি না করে শুরু করি আজকের দিনের পরিচিতি। আজ পাঁচই অঘ্রাণ চোদ্দোশো বত্রিশ গুপ্তপ্রেস মতে, আর বিশুদ্ধ সিদ্ধান্ত মতে ছয়ই অঘ্রাণ চোদ্দোশো বত্রিশ, ইংরাজির বাইশে নভেম্বর দু হাজার পঁচিশ। আজ শনিবার। আজকে সূর্যোদয় হয়েছে সকাল ছটায় এবং সূর্য অস্ত যাবে সন্ধে চারটে আটচল্লিশ মিনিটে। এখন চলছে দ্বিতীয় তিথি। এই দ্বিতীয় তিথি চলবে অপরাহ্ন তিনটে এগারো মিনিট পর্যন্ত, তারপর লাগবে তৃতীয়া। আজকে দ্বিতীয়া তিথির পুজো উপবাস পালন চলছে। আজকে শুভকর্ম নেই। আজকে গঙ্গায় জোয়ার আসবে বেলা এগারোটা কুড়ি মিনিট আর রাত্রি এগারোটা পঁচিশ মিনিট, আর ভাটা আসবে বিকেল চারটে দশ এবং আগামীকাল ভোর চারটে পনেরো মিনিটে। এই হলো গঙ্গায় জোয়ার ভাটা। আমাদের কাছে দিনের স্মৃতিচারণের কোনো তথ্য নেই। এটা অঘ্রাণ মাস, বিবাহের মাস, কারণ এরপর পৌষ মাস আসছে। আমাদের হিন্দু সনাতন ধর্ম অনুযায়ী পৌষ মাস, চৈত্র মাস, ভাদ্র মাসে কোনো বিয়ে হয় না। তাই এই অঘ্রাণ, মাঘ, ফাল্গুন, ওদিকে বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ বিবাহের মাস। তাই সব উৎসব শেষ হয়ে গেলেও এখনও কিছু উৎসব মুখর বাড়ি রয়ে গেছে, যাদের বাড়িতে বিবাহের আসর তোড়জোড় চলছে। এইরকমই এক বাড়ি হুগলি শ্রীরামপুর থেকে রণজিৎ চ্যাটার্জি।
উনি আমাকে জানিয়েছেন যে ওনার ভাইজির বিবাহ, ভাইজির ডেট অফ বার্থ এবং যে ছেলেটির সাথে বিয়ে হবে তার ডেট অফ বার্থ পাঠিয়েছেন। আমি কারোর নাম বলছি না, দুজনেরই মিল, প্রচুর মিল, ছত্রিশ গুণের মধ্যে তেত্রিশ গুণ মিল। তবে একটা কথা, যদি দুজনেরই ডেট অফ বার্থ সত্যি অরিজিনাল হয়ে থাকে, এর মধ্যে কোনো সন্দেহ অবকাশ না না থাকে, তাহলে উভয়ের যে মিল বেরিয়েছে অভূতপূর্ব মিল, এদের দাম্পত্য জীবন বহু সুখময় হবে। মিল না থাকলেও এরা যে বিবাহ বন্ধনে আবদ্ধ হচ্ছেন, ভগবানের কাছে প্রার্থনা ওদের মিল করিয়ে দিও, ওদের দাম্পত্য জীবন যেন আনন্দে এবং শান্তিপূর্ণভাবে কাটে। তাই আমি আবার চ্যাটার্জিবাবুকে বলছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, ভাইজির বিয়েতে উপস্থিত থাকুন। এবার আসছি বারোটি রাশি নিয়ে সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল, কারোর ব্যক্তিগত জন্ম সময়, জন্ম তারিখ, জন্মস্থান নিয়ে নয়। শুরু করি। মেষ। মেষ রাশির জাতকদের বলবো, যারা উচ্চ রক্তচাপে ভুগছেন তাদের জন্য আজকের দিনটা বিশেষ সাবধানতা দিন, কারণ আজকে আপনাদের রক্তচাপ আরও বৃদ্ধি পাবে, মানসিক উদ্বেগ বৃদ্ধি পাবে। ঘরের কোনো কনিষ্ঠ সদস্যের জন্য আপনার রক্তচাপ বৃদ্ধি এবং মানসিক উদ্বেগ বৃদ্ধি। এছাড়া স্বাস্থ্য মোটামুটি, আয় শুভ। আর বৃষরাশি জাতকদের বলবো যে নৈতিকতা নিয়ে থাকা ভালো, যে আমার প্রিন্সিপাল এই, আমি এই নিয়ে থাকবো, কিন্তু মাঝে মাঝে পরিবারের সাথে প্রিন্সিপাল চলে না, সেখানে কিছু আন্ডারস্ট্যান্ডিং করতে হয়। তাই আপনাকে বলবো আজকের দিনটা আন্ডারস্ট্যান্ডিং করে চলুন, যাতে আপনার পারিবারিক সুখ হানি না হয়, শরীরের স্বাস্থ্য ভালো থাকবে, আয় শুভ।
মিথুন, মিথুন রাশির জাতকদের আজকে বলে না তোর ভাগ্য খুলে গেছে, সেই আজকে ভাগ্যোদয় হবে। আয় বৃদ্ধি, কর্মক্ষেত্রে উন্নতির যোগ, পদোন্নতির যোগ মানে বর্তমান। আর যারা ব্যবসায় আছেন তাদের আজকে ব্যবসায় প্রভূত লাভের মুখ দেখবেন। শরীর ও স্বাস্থ্য ভালো থাকবে। আর কর্কট রাশি জাতকদের বলবো যে অতি লোভে তাঁতি নষ্ট, তাই প্রলোভনে পা দেবেন না, যাতে কোনো ক্ষতি না হয়। শরীর ও স্বাস্থ্য মোটামুটি থাকবে, আয় শুভ। সিংহ, সিংহ রাশি জাতকদের বলবো আজকে শারীরিক অসুস্থতা হবে, একটু মানসিক চিন্তা বৃদ্ধি পেতে পারে, তবে বিকেলের দিকে শারীরিক অবস্থা উন্নতি হবে। আয়ের হেরফের হবে না, কোনো পুরনো বন্ধুর সাথে বাক্যালাপ হতে পারে। কন্যা, কন্যা রাশি জাতকদের বলবো আজকে লাক্সারিয়াস লাইফ ডিল করবেন, যাকে বলে বিলাসিতায়। আয় শুভ, শরীর স্বাস্থ্য ভালো থাকবে, তবে কোনো নিকটজনের দ্বারা প্রতারিত হতে পারেন, এ ব্যাপারে একটু সাবধান থাকা ভালো। তুলা, তুলা রাশি জাতকদের বলবো যে আজ সাফল্য আসবে, সার্থকতা আসবে, যাকে এক কথায় বলে ভাগ্য ফিরে যাওয়া, সেই ভাগ্য ফিরে যাবে। শরীর স্বাস্থ্য ভালো থাকবে, কোনো গুরুজন স্থানীয় লোকের কাছ থেকে সাহায্য পেতে পারেন। বৃশ্চিক, বৃশ্চিক রাশির জাতকদের বলবো যে উচ্ছৃঙ্খল জীবনযাপন বন্ধ করুন, নচেত লিভারের রোগে ভুগতে পারেন। লিভারের রোগ যেটা ভুগছেন বৃদ্ধি পেতে পারে, শারীরিক অবস্থার অবনতি হতে পারে। এর মধ্যেও আপনার আয়ে কোনো তারতম্য হবে না। ধনু, ধনুরাশির জাতকদের আজকে সেই বলে না লটারি পাওয়া, সেই লটারির মতো হঠাৎ কিছু পেয়ে যেতে পারেন। অর্থাৎ আপনার আজকে প্রাপ্তিযোগ বিদ্যমান। শরীর স্বাস্থ্য ভালো থাকবে, কোনো মহিলা দ্বারা উপকৃত হতে পারেন।
মকর, মকর রাশির জাতক জাতিকারা আজকে বহুদিন বাদে যাকে বলে ফ্রি মাইন্ড, চিন্তামুক্ত মন, কোনো টেনশন থাকবে না, কোনো কিছু থাকবে না, আনন্দে থাকবেন। শরীর স্বাস্থ্য ভালো থাকবে, আয়ের পথও খোলা থাকবে। কুম্ভ, কুম্ভ রাশির জাতকদের বলবো অযথা নৈরাশ্যতে ভুগবেন না, নিজেকে তৈরি করুন, মানসিকভাবে একটু ঠিক হন, কোনো মহিলা দ্বারা উপকৃত হতে পারেন, শরীর স্বাস্থ্য ভালো থাকবে। সর্বশেষ রাশি মীন রাশি। মীন রাশির জাতকদের বলবো আজকে প্রেম প্রণয়ে আঘাত পেতে পারেন, ফলে মানসিকভাবে মেন্টালি আঘাত পেতে পারেন। বহুদিনের প্রেম, এখনকার কথায় যাকে বলে ব্রেকআপ, তা হয়ে যেতে পারে, ভুল বোঝাবুঝির জন্য হবে, তবে আয়ে হেরফের হবে না, মানসিকভাবে একটু বিপর্যস্ত থাকবেন। এই হলো বারোটি রাশি নিয়ে আজ সকালে কী লেখা আছে কপালে অনুষ্ঠানে বারোটি রাশি সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল। কারোর ব্যক্তিগত জন্ম সময়, জন্ম তারিখ, জন্মস্থান নিয়ে নয়। তাই আপনাদের যদি কোনো দরকার থাকে, কোনো কিছু জানার থাকে, অতি অবশ্যই কমেন্টস বক্সে লিখতে পারেন অথবা আমার হোয়াটসঅ্যাপে লিখতে পারেন। তবে কমেন্টস বক্সে লিখলে যদি সামগ্রিকভাবে সবার হিতার্থে হয় তাহলে সেটা সুবিধে হবে, আর যদি আপনার কোনো ব্যক্তিগত হয়ে থাকে তাহলে হোয়াটসঅ্যাপে লিখতে পারেন। শেষ করার আগে বলি, মা দশমহাবিদ্যার কৃপায়, দেবাদিদেব মহাদেবের কৃপায় এবং শঙ্খচক্র গদাপদ্মধারী নারায়ণের কৃপায় সবার মঙ্গল হোক, সবার ভালো হোক, সবাই সুখে থাকুক, আনন্দে থাকুক, এই কামনা করে আজকের অনুষ্ঠান শেষ করলাম। আবার আগামীকাল পাতে দেখা হবে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।